হ্যালো হ্যালো এভরিওয়ান। তো আজকে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া শুরু করব। আজকে খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সাথে গল্প করব, মানে খেতে খেতে তোমাদের সাথে গল্প করব। আর এখন গরমকাল, উপরে ফ্যান চলছে, একটু আওয়াজ তো হবেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখন খাচ্ছি দেখো এই যে কুমড়ো ভাজা, আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে রয়েছে আলুর তরকারি। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ। আরও অনেক কিছু হয়েছে, এই যে আমার শাশুড়িমা এসে বলে গেছিলো, ডাল আছে, লাউ আছে, আমি কিছুই খাবো না ওগুলো। তোমরা শুনতে পেলে কিনা জানি না। আর কে কে অনলাইন আছো ঝটপট জয়েন হও, আর আমি খেতে থাকি, তোমরা আমাদের সাথে, সরি আমার সাথে গল্প করো আর আমি খাই। কে কে অনলাইন আছো কমেন্ট করো। কে কে অনলাইন আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করে জানাও। এখনো কেউ আসতো না, কি ব্যাপার? সব রাতের খাওয়া দাওয়া হয়নি নাকি? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও, কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানিও। আর এর আগের দিন লাইভে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো। এরকম ভালো ভালো কমেন্ট করলে কার না ভালো লাগে বলো? তার জন্য তো এখন তোমাদের সাথে বারবার লাইভে আসি, বারবার তোমাদের সাথে গল্প করি। এখনও কেউ জয়েন্ট হওনি, ঝটপট জয়েন্ট হয়ে যাও তো, দেখি কে কে আছো লাইভে, ঝটপট জয়েন্ট হও। ঝটপট জয়েন্ট হও।
ঝটপট জয়েন্ট হয়ে জানাও লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। কোথায় গেলে সবাই? কে কে লেবু খেতে ভালোবাসো? আমার কিন্তু যে কোনো তরকারির সাথে একটু লেবু না হলে ভালো লাগে না। কি ব্যাপার, সবাই কোথায়? ঝটপট। সবাই কি ঘুমিয়ে পড়লো নাকি? কটা বাজে? 11টা বাজেনি এখনো। এখনো কেউ আসতো না কিন্তু। সরি সরি, তিনজন দেখছো অলরেডি, আমি দেখতে পাচ্ছিলাম না, দেখা যাচ্ছিল না এইভাবে। কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো কে কে দেখছো, কোথা থেকে দেখছো, পুরোটাই কমেন্ট করে জানাও। আর তোমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও জানাও। আমি তো তোমাদের সাথে খেতে খেতেই গল্প শুরু করছি, তুমিও জানাও, তোমরাও জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো। কে কে দেখছো? কে কে দেখছো আর কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে জানাও তো। আমি কিন্তু খাচ্ছি, তোমাদের সাথে গল্প করতে করতেই খাচ্ছি। দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো। কে দেখছো না হলে কি করে বুঝবো? কমেন্ট করে জানাতে হবে তো। কে কোথা থেকে দেখছো? হাই, হ্যালো, হাই। তোমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়েছে জানাও। রাত্রের খাওয়া দাওয়া হয়েছে না জানাও। রাত্রের খাওয়া দাওয়া হয়েছে? দেখছো কিন্তু এখনো লাইক করোনি কিন্তু। ঝটপট লাইক করো, ঝটপট ঝটপট লাইক করে জানাও। তোমার বাড়ি কোথায় সেটা জানাও। কে কোথা থেকে দেখছো সেটাও জানাও। তো হাই লিখেছো, আর সব কোথায় গেল? কে কে ভাত খেয়েছো রাত্রেবেলা? এখন কটা বাজে দাঁড়াও দেখে বলি। 10টা 40। তোমাদের কার কার খাওয়া হয়েছে জানাও তো দেখি। আমি কিন্তু খাচ্ছি, তোমরাও জানাও কে কে আমার মতন এরকম কাঁচা নুন খাও। আমি খুব নুন খাই আর বকাও খাই, এত নুন খাই বলে। নুনের সাথে বকা ফ্রি। কে কে আমার মতন এরকম নুন খাও বলে বাড়িতে বকা খাও জানিও তো। কে কে আছো আমার মতন এরকম নুন খেতে ভালোবাসো? আমি খুব নুন খাই। কোথাও বাড়ি মানে বেড়াতে গেলেও, নিমন্ত্রণ খেতে গেলেও সেখানেও নুন চেয়ে নেবো। তরকারিটা আজকে ভালোই ঝাল হয়েছে, নিজেই রান্না করেছি, বুঝতে পারিনি তখন। কাঁচা লঙ্কাগুলো অনেক ঝাল, আমি একদম ঝাল খেতে পারি না। তোমরা কে কে ঝাল খাও ঝটপট কমেন্ট করে জানাও তো, কে কে ঝাল খেতে পারো। এখানে নিচে কমেন্টগুলো লেখা উঠবে, আমি পড়বো। দেখে কত না পড়লেও দেখলেও শান্তি লাগেছে, কত কমেন্ট, উফ, তো কমেন্ট দেখেও শান্তি, কিন্তু তোমরা কমেন্ট করছো না।
দেখি কতক্ষণ কমেন্ট না করে থাকতে পারো। আমিও দেখি, আমিও ভাত মেখেই যাব, ভাত খেয়েই যাব। তোমরা আসবা, তোমাদের সাথে গল্প করব, তারপর খাওয়া শেষ করবো। আস্তে আস্তে খাবো, এমনিই আমি আস্তে আস্তে খাই, আমাদের বাড়ির সবাই জানে। দেখে দেখে চলে যাচ্ছ, লাইক করছো না, কিন্তু এটা একদম ঠিক না। আমার পরিবারে এসে সবার সঙ্গে দেখা করতে হবে, কথা বলতে হবে, লাইক করতে হবে, তারপরে তো না, এটা একদম ঠিক না, একদমই ঠিক না। কমেন্ট করো, কমেন্ট করো, কে কে দেখছো, কাদের কাদের খাওয়া হচ্ছে। বাহ, আমি একটু ঠিকঠাক করে বসে নি, যা বুঝতে পারছি তোমরা কমেন্ট করছো না, আর কমেন্ট না করলে আমি ছাড়বো না। এটা যতক্ষণ লাইভ করতে হয় করছি, কমেন্ট তোমাদের করতেই হবে। আচ্ছা, তোমরা কেউ কমেন্ট করে জানিও তো কোন টাইমে লাইভে আসলে তোমরা সবাই দেখবে, সবাই আমার সাথে গল্প করবে, কথা বলবে। দেখি একজন হলেও তো জানাও যে এই টাইমটাই ভালো, কোন টাইমটাই ভালো হয় তোমরাই জানাও। আমার ভাত খাওয়া হয়ে যাচ্ছে, তোমরা কোথায়? ভাবলাম ভাত খেতে বসে বসে তোমাদের সাথে গল্প করব, হলো না, একদমই হলো না। খেতে বসেছি অন্য ঘরে, সবাই খাচ্ছে অন্য ঘরে, আমি একা একা এখানে বক বক করছি। কেউ যদি আসে, এসে বলবে কি ব্যাপার, বাড়ির বউটা মনে হয় পাগল হয়ে গেছে।
তোমাদের জন্য লোকের কাছে পাগলও শুনবো, তাও তোমরা কেউ কমেন্ট করছো না, এটা একদম ঠিক না, ঠিক কাজ করছো না। খুব রেগে যাচ্ছি। কোথায় সবাই, কি ব্যাপার? ঝাল লেগে গেছে। কতক্ষণ হয়ে গেল? আর ভাই, দিদি, দাদা ভাই, দিদি ভাই, জেঠু, জেঠিমা, কাকা, কাকি, ঠাম্মা, দাদু, ভাই, বোন, সবাই কি ঘুমিয়ে পড়েছো? বুঝতে পারছি না কিন্তু। কি হচ্ছে এটা? পরের দিন কি বিকেলে লাইভে আসবো? তোমরা বলো তো। জানাও, কমেন্ট করে জানাও। না আর কি, দেখো, এই দেখো, এই কটা ভাত আছে, খাওয়া প্রায় হয়েই গেছে। উঠে ঘরে চলে যাই, ঘুমিয়ে পড়ি তোমাদের মতন আমিও। আর কি করবো। হয়ে গেল খাওয়া, আর অল্প কটা আছে। আমি চলে এসেছি। আর আজকে যা গরম, উফ, স্বাভাবিক গরম। ভীষণ গরম পড়েছে।
থালা পরিষ্কার। কে কে থালা পরিষ্কার করে ভাত খাও জানাবে। তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি। না, অবশ্য সবাই ভালো বলেছে। কে কে আমার মতন এরকম করে খাও এটাও জানিও। এই দেখো, একদম পরিষ্কার থালা। ভেবো না এত ছোটো গ্লাসে খাচ্ছি, আমার ছেলের গ্লাস, ও একটু আগে খেয়ে গেল, গ্লাসে জল ছিল। কেউ কি আসবে, কথা কি বলবে? Hello hello. না, আজকে আর কারোর সাথে কথা হবে না। তো মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে, কারোর সাথে কথা হবে না। তো চলো টাটা। তাও মনে হচ্ছে একটু অপেক্ষা করি, কেউ যদি আসে। কেউ কি আছো? নক করে না এরকম? বাড়িতে কেউ আছে? সেরকম এরকম আমিও নক করছি। আমার পরিবারে কেউ আছো? ঝটপট এখানে কমেন্ট করো তো নিচে যে আমি আছি। আগে ছোটোবেলায়, মানে ছোটোবেলায় কি যখন স্কুলে পড়তাম, স্যার ম্যামরা যখন ক্লাসে রোল নাম্বার অনুযায়ী ডাকতো, আমারও ঘুম পেয়ে গেছে, রোল নাম্বার অনুযায়ী ডাকতো 1 2 3 4, আর আমরা বলতাম উপস্থিত। সেরকমভাবে বলো তো আমি আছি উপস্থিত। তো চলো, জানি না কী সব ভুলভাল বক বক করছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা যদি কমেন্ট করে না জানাও, আমি কি করে পরের ভিডিওগুলো বানাবো বলো? তোমাদেরকে তো কমেন্ট করে জানাতে হবে যে ভিডিওগুলো কেমন লাগছে। আর আজকে সবাই বুঝতেই পেরেছি, কেউ আজকে অনলাইন হওনি, সব বাড়িতে ঘুমাচ্ছ, কি করছো?
তোমরাই জানো। তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এটার মধ্যে জল ছিল, ফেলে দিলাম জলটা, মানে টেবিলের উপরে পড়বে। হাই দিয়েই বসে আছো তো আর কি। অনেকক্ষণ একা একা বক বক করেছি, আর ভালো লাগছে না, বিশ্বাস করো, সত্যিই ভালো লাগছে না। 11টা বাজতে যাচ্ছে। তোমরা কি কেউ আছো জেগে? হাই হ্যালো তো একটু বলো, কি করে বুঝবো কেউ জেগে আছো? মনে হচ্ছে না কেউ জেগে আছো। কেউ কি জেগে আছো? লা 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 লা, সবাই ঘুমিয়ে গেছো? এই তো দেখতে পাচ্ছি। হাই হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কে দেখছো, কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো জানো? হাই তো লিখতে পারছো নাকি? লাইক দিচ্ছ না, চলে যাচ্ছ, এটা কিন্তু একদম ঠিক না। কে কোথা থেকে দেখছো জানাও। কথা বলতে বলতে এইখানেই হাত ধুয়ে ফেলছি, না এখানে হাত ধোবো না, বাথরুমে যাবো, গিয়ে হাত ধোবো, মুখ ধোবো। আর তোমরা যেমন বাড়িতে ঘুমাচ্ছ, আমিও ঘুম দেবো। তোমরা তো আর কথা বলছো না, কি আর করা যাবে। আমি ওরকম রাগ করে তোমাদের সাথে কথা বলবো না, দেখবে কেমন লাগে। খেয়ে আবার ঢেকুরও উঠে গেল। তোমরা কোথায় ভাই? কেউ হ্যালো হাই তো বলো। এত কষ্ট করে ডাকছি তোমাদের, তাও তোমরা বুঝতে পারছো না, কেউ শুনছোই না। তা চলো আর কথা বলবো না, অনেক বলে ফেলেছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। এর থেকে বেশি কিছু আর বলবো না। চলো টাটা।